ওকে সবাই এবেন
অ্যাকশন।
আসে না কে?
কেমনে কম হয় না কে? টিয়া দিলেন কবে?
শর্টফট করে না, চিন্তা করতেছেন।
আজকে দশ হাজার টাকা গেছে পাও।
মিউজিক ক্যাপাসিটি দিকে যাবো, বুঝছেন?
আরে না, ভালো করে দেখ তো।
বন্দি।
দেখো
উঠ, উঠা দেখ, ওইদিকে দেখ।
হৃদয় তোমার চোখে পড়ছে, হ্যাঁ আসতেছে ওই যে।
ওই যে সাহেব ওই যাইতাছে, ওই যে ওই যে ওই যে।
যাও।
স্যার সবাই আছে। হ্যাঁ
আচ্ছা চলেন।
ইয়া কই গেল?
এই ককশিট কোথায়?
শুটিং চলতেছে। নায়িকা রাহিব ভাই হিরো, রাহিব ভাই হিরো, নায়িকা হিরোইন, রাহিব ভাই হিরো, নায়িকা হিরোইন।
হাই, কেমন আছেন?
কারা জিজ্ঞেস করতেছেন, আমারে না দর্শককে?
দর্শক
ভাই, এটা এটা কিন্তু আমার আমার এটা মানে বউ, বুঝতে পারছেন ভাই?
আপনার বউ না? না মাশাআল্লাহ, আপনাদেরকে সুন্দর মানিয়েছে।
মানে জুটি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমার দিকে
বউ কিন্তু বউকে অন্যের কাছে বন্ধক রাখে
না, মাঝে মধ্যে টাকার আর্থিক সমস্যা বলে রাখতে হয়, মানে এটা সে মানে অনেক একটু সীমিত সবার জন্য, মানে আমি মাঝে মধ্যে রাতকে আমি তো সময় দিতে পারি না, এই জন্য আর কি এদিকে রাতখানে লেগে আর কি।
না না না, এটা এটা ঠিক না ভাই। আপনি এত সুন্দর কিউট বউ রাখে আপনি যদি এই কথা বলেন, এটা কোনো কথা ভাই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ভুল হয়েছে তো, তো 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 আর রাম না।
হ্যালো গাইস, এতক্ষণ অনেক মজা করলাম, অনেক সুন্দর একটা গল্প নিয়ে কাজ করতেছি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। কি কি কোন চ্যানেলে যাবে ভাইয়া?
এটা কিচ্ছা, আমাদের এটা একটা গ্রামীণ কিচ্ছা পালা, যার নাম হলো গিয়া
মানে কোন চ্যানেলে যাবে? চ্যানেলের নাম
কিচ্ছাটা যাবে গিয়া R M Kiccha Tv চ্যানেলে যাবে।
হ্যাঁ দর্শক, আসলে হচ্ছে হলো সবাই সবাই খুব কষ্ট করতেছে।
আর এম কিচ্ছা চ্যানেলটি সবাই ফলো করবেন এবং চ্যানেলটিতে গিয়ে আমাদের কাজটি দেখে আসবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।
অবশ্যই, কারণ আপনাদের অনুপ্রেরণায় হচ্ছে হলো আমাদের কাজ করার উৎসাহ যোগাবে। তো হচ্ছে হলো এই যে আমাদের নায়িকা এবং রাহিব ভাই দুজনে খুব কষ্ট করতেছে, আমরাও সবাই ক্যামেরার পিছন থেকেও কষ্ট করতেছি একটা ভালো কিছু করার জন্য। তো ঠিক আছে, আপনাদের মানে এখন শর্ট চলে আসছে, আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কীভাবে কাজ করা হয়। তো মূলত হচ্ছে হলো আমাদের এই গ্রামীণ কিচ্ছাপালাটি হচ্ছে হলো জনপ্রিয় সিঙ্গার রানা বাপ্পি ওনার।
ভাই
তো হচ্ছে হলো এখন হচ্ছে একটা শট নেওয়া হবে, চেয়ারম্যান মানে টাকার বিনিময়ে জুয়াখোরের বউর সাথে অনৈতিক কিছু কাজ করবে, এরকম কিছু হবে মনে হয়। তো আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
Ready, rolling, action.
এই আপনি কিন্তু এই আপনি কিন্তু হ্যাঁ দেখা, হ্যাঁ এত সুন্দর রূপ, হ্যাঁ এত সুন্দর মেয়ে তো আমি আগে কখনো দেখি নাই। হ্যাঁ মানে এগুলো আপনি মন্তব্য। ওকে যাই যাই যাই,
সময় খাবেন এখন তোরা। তোমার রূপ এত সুন্দর, যৌবন এত সুন্দর।
ওকে যাবো স্যার।
ওকে যান যান।
Rolling action.
Narendra মোদীর বিয়ে
আসে না কেন?
আয় না তো টাকা পয়সা নে।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, এত সুন্দর রূপ আমি আগে কখনো দেখি নাই।
তুমিও চাইতেছো ভাই, এই আলমগীর ভাই হৃদয় চাইলে হৃদয় একটু ধমকি টমকি দিবেন।
আমি আগে কখনো দেখি নাই।
তোমার রূপে পাগল হয়েছে। একটু ডেলিভারি বাড়ান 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 এখন তোরা।
তোমার রূপে, তোমার রূপে আমি পাগল হয়ে গেছি। এত সুন্দর রূপ তোমার।
ভাই পুরো এখন তোরা এক মিনিট ডেলিভারি দিতে হবে।
ভাই
এত সুন্দর রূপ তোমার যৌবন
ভাই, যখন
কেন তুমি হচ্ছে ইয়াকে শুয়ে হলো কি বলে জুয়া খোলার ঘরে পড়ে রয়েছো?
পড়ে আছো তুমি আমার ঘরে আইবা।
এইটা করো সেটা বোঝা না।
দিচ্ছিলাম তো, আপনি নিলেন কেন?
না, আপনি জমা থাকলে তো আমার কাম হতো না।
আপনি জোর নিতে পারেন না, এক অন্তর আমার টাইম পরে আবার শর্ট না লাগে চলে কি লাভ হবে?
খালি কথা কন, হাত পা লড়ান কেন আমার?
এ মায়া মানুষ দেখলে কি ঠিক থাকে না শরীর?
মিউজিকে পেলে না, রানা গানে গানে আবার শর্টকাট হইব।
ফালতু লোক।
আবার ঢোকো, আবার ঢোকো,
আবার আবার আসো।
রেডি যাবো, অ্যাকশন।
আইছে, কাজ হয়ে গেছে।
চেয়ারম্যান পাগল হইলো রূপের বাহার তানিয়ারে এত সুন্দর আমি আগে দেখিনি।
আমি তাকে কখনো দেখিনি, মনে হয় আসমান থেকে পরি নেমে আইছে। দেখিস না। কত টাকা লাগবে তোমার বলো? কত?
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
বিশ হাজার মাত্র?
হ্যাঁ, বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকা।
ঠিক আছে, আসো ঘরে আসো।
চলো চলো, বিশ হাজার টাকা একদম
আমি
আপনারা ধরে দেন।
এই
ভাই আর একটু বাড়ানো লাগবে, আরো বাড়ানো লাগবে। না না না, এখানে আসেন।
দুই মিনিট পুরো ছাড়া লাগবে দুই মিনিট।
আপনি এটা বলেন। আপনি এটা বলেন।
আর আমি পাইছি তিরিশ সেকেন্ড।
তোমার চেহারা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম।
মাস্টার সাথে লাগবে না
আর তোমার মতো একটা রূপবতী থাকো ওই জুয়া করে ঘরে। আর তুমি জুয়া করে ঘরে থাকো কেন? তুমি আমার ঘরে থাকবা, কারণ আমি চেয়ারম্যান। তোমার
তোমার রাজরানী করে আনবো।
এটা আবারও দেন, সমস্যা কি?
সময় বেশি ধরে রাখেন।
হ্যাঁ, বলে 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 দিচ্ছি।
কথা বুঝতে পারছেন? না, বলা লাগবে না, আপনার মতো দেওয়া যাবে, নিম্ন দু মিনিট লাগবে এখানে।
আবার কি আশা থেকে?
মানে তুমি এই মানে তুমি এত এত।